হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ইম্পর্ট্যান্ট, বিশেষ করে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের জন্য যারা প্রিপেয়ার করছো তাদের জন্য ইম্পর্ট্যান্ট। কোশ্চেন নাম্বার 1, মৌর্য যুগে রাজস্ব বিভাগকে প্রধানকে কি বলা হতো? রাজস্ব বিভাগের প্রধানকে কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশান এ, সমাহর্তা বা সংহর্তাও বলা হয়। মৌর্য যুগে রাজস্ব বিভাগের প্রধানকে সমাহর্তা বলা হতো, আর কোষাধ্যক্ষকে বলা হতো সন্নিধাতা। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় রাজা প্রথম বিনা যুদ্ধে আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, অম্ভি, যিনি তক্ষশিলার রাজা ছিলেন। উনার সঙ্গে অষ্টকের শত্রুতা থাকার কারণে উনি আলেকজান্ডারের কাছে বশ্যতা স্বীকার করে নিয়েছিলেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে কাম্বালা খেলা হয়? কাম্বালা খেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটক রাজ্যের। কাম্বালা হচ্ছে একটি বার্ষিক মহিষের যে দৌড় প্রতিযোগিতা হয় ওটাই হচ্ছে কাম্বালা, ঠিক আছে, যেটা কর্ণাটক রাজ্যে অনুষ্ঠিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদের নাম কি? দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ। সঠিক উত্তর হবে অপশান ডি, জয়সামান্ত, যেটি ধেবর লেক নামেও পরিচিত। মূলত মহারাজা জয় সিং নির্মাণ মানে এই হ্রদটি নির্মাণ করেছিলেন, তাই এর নাম জয়সামান্ত। প্রথম বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটা বলতো? যেটা হচ্ছে গোবিন্দ বল্লভ পন্থসাগর, যেটা উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। আর জয়সামান্ত হচ্ছে দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ, যেটা রাজস্থান রাজ্যের উদয়পুরে অবস্থিত। নেক্সট, খাদক ওয়াসালা বাঁধ কোন রাজ্যে অবস্থিত? খাদক ওয়াসালা বাঁধ। অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, মহারাষ্ট্র। ঠিক আছে, মহারাষ্ট্র রাজ্যের পুনা জেলাতে খাদক ওয়াসালা বাঁধ, যেটা মুথু নদীর উপর নির্মিত হয়েছে এই খাদক ওয়াসালা বাঁধ, যেটা কে নির্মাণ করেছিলেন? না মহাত্মা ফুলে এই বাঁধটি নির্মাণ করেছিলেন, খাদক ওয়াসালা বাঁধ। নেক্সট প্রশ্ন আমি চলে যাচ্ছি, ONGC, যার ফুল ফর্ম হচ্ছে oil and natural gas corporation, কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি, 1956 সালে oil and natural gas corporation গঠিত হয়েছিল। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কোন রাজ্যটি বাংলাদেশের সীমানা স্পর্শ করেছে? অপশানে দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্য বাংলাদেশের সীমানাকে ছুঁয়ে গেছে, বাংলাদেশের সীমানা স্পর্শ করে রেখেছে, মানে দুটো রাজ্যের সীমানা স্পর্শ করেছে। নেক্সট প্রশ্ন, কোন বছর রামসার কনভেনশন স্বাক্ষরিত হয়? রামসার কনভেনশন কোন বছর বা কত সালে স্বাক্ষরিত হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, 1971 সালে রামসার কনভেনশন স্বাক্ষরিত হয়েছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। ঠিক আছে, উনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন Sir Syed Ahmed Khan is the right answer. Next প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস কোন তারিখে পালিত হয়? দেখো তারিখগুলো যে দেওয়া রয়েছে খুবই কনফিউজিং, ঠিক আছে। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখ? সঠিক উত্তর হবে অপশান ডি 10 ডিসেম্বর। মানে প্রতি বছর ডিসেম্বরের 10 তারিখে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতে কোন রাজ্যের বিহু ঢোল ও জাপি জিআই ট্যাগ পেল? জিআই ট্যাগ পেয়েছে, সম্প্রতি পেয়েছে কোন রাজ্য? রাজ্যগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি আসাম। আসাম রাজ্যের বিহু ঢোল আর হচ্ছে জাপি সম্প্রতি জিআই ট্যাগ লাভ করেছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সম্প্রতি খবরে আসা তিয়ানটং প্রকল্পটি কোন দেশের? তিয়ানটং প্রকল্প যেটা সম্প্রতি খবরে এসেছে, তিয়ানটং প্রকল্প, সঠিক উত্তর হবে চীন। এটা চীনের প্রকল্প তিয়ানটং প্রকল্প, যেটা সম্প্রতি গ্রহণ করা হয়েছে, সম্প্রতি খবরেও দেখানো হয়েছে তিয়ানটং প্রকল্প। নেক্সট প্রশ্ন, প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় সাদা বর্ণের আলোর সাতটি বর্ণে ভেঙে যাওয়ার ঘটনাকে কি বলে? আলো যখন প্রিজমের মধ্যে প্রবেশ করে, প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় তখন আলোটি সাতটি বর্ণে ভেঙে যায়, ঠিক আছে। ওই ঘটনাকে কি বলা হচ্ছে না, ওই ঘটনাকে বলা হবে আলোর বিচ্ছুরণ। ঠিক আছে, আলোর বিচ্ছুরণ মানে প্রিজমের মধ্যে প্রবেশ করে আলো যখন সাতটি বর্ণে ভেঙে যায় তখন সেটা বিচ্ছুরণ। নেক্সট প্রশ্ন, রাবারের ভ্যালকানাইজেশন পদ্ধতিতে কোন মৌল ব্যবহার করা হয়? রাবারে যখন ভ্যালকানাইজেশন করা হয়, রাবারকে ভ্যালকানাইজেশন পদ্ধতিতে মৌলটি ব্যবহার হচ্ছে সালফার, যার সংকেত হচ্ছে এস। ঠিক আছে, রাবারের ভ্যালকানাইজেশন পদ্ধতিতে সালফার মৌলটিকে ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন আমি দেখে নেব কি আছে। রক্তনালীর লাল যোগকলা কোনটি? লাল যোগকলা রক্তনালীর, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি রক্ত। রক্তনালীর লাল যোগকলা হচ্ছে রক্ত। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি মোটিভেট হয়ে তোমাদের সামনে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে এভাবেই হাজির হতে পারে। Thank you.